খোয়াই সোনাতলা ভারত মাতা ক্লাবের সামনে দাঁড়িয়ে থাকা একটি ইকো গাড়িতে হঠাৎই আগুন লাগে। ঘটনার জেরে মুহূর্তের মধ্যেই এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শী একজন জানান, সকাল প্রায় আটটার দিকে দোকান খুলতে এসে প্রথমে ধোঁয়া দেখতে পান। এরপর গিয়ে দেখেন রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা ইকো গাড়িটিতে আচমকায় আগুন লেগে গেছে। কিভাবে আগুন লাগে তা তিনি স্পষ্টভাবে বলতে পারেননি। ঘটনার খবর পেয়ে দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে গাড়িটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। ঘটনার প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়।
ঘটনাটা
ঘটনা আমি সামনে থেকে আমি আইতাছি, আইসেরা হঠাৎ করে দেখি গাড়ির মধ্যে ধোয়া উঠতেছে। তো এটা ইকো গাড়ি আসলো, তো ধোয়া উঠতেছে।
কি গাড়ি আসলো?
তারপরে আমি কত রকম এই কত রকম সাইনবোর্ডটা তাকাই গেছি, হ্যাঁ গিয়া দেখি গাড়ির সামনে যে প্লাস্টিকের এদিক থেকে গইলে গইলে আগুন পড়তেছে। তো এটা হচ্ছে মালিকের বাড়ি,
আচ্ছা, এরপরে
এটা এটা হচ্ছে মালিকের বাড়ি। দেখে সেটা লগে লগে দাদার বাড়িতে গেছি আমি।
মালিকের নাম কি?
দাদা তো এমনি আমরা তো জানি অটল অটল দা।
আচ্ছা আচ্ছা, গাড়ি কি তুমি চালাও না তুমি অন্য কাজে আইছো?
না না, আমার এখানে দোকান, আমি আমি আরেকজনের দোকানে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
তো আমি আমি আমার নাম অন্তর শর্মা। আমি দোকানে আমি আইতাছি আর কি, এদিকে আমি আইছি দোকান খুলুম, এমন টাইমে দেখতাছি আমি ধোয়া উঠতেছি।
আচ্ছা।
আমি তো ভাবছি মানে জঙ্গলে এসে পরিষ্কার পরিষ্কার করবো ধোয়া হওয়া। তারপর সামনে সাইনবোর্ডটার সামনে গেছি ভারত মাতা ক্লাবে, এই সময় দেখি গাড়ির সামনে যে প্লাস্টিক গুলি এটি গইলে গইলে পড়তেছে। তারপরে আমি মালিকের বাড়িতে গেলাম, দাদার বাড়িতে গিয়ে কয়ে আইতে আইতে গাড়ি কিন্তু ধপ ধপ করে আগুন ধরে গেছে।